দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে কত চাইছেন বলে, কত চাইছেন?
15 দাম চাই।
115। 115 চাইছে।
যশোরের অনেক কটা গরু আছে তো, আর তিন চারটা নিবে না, আছে তিন চারটা নিয়ে কাল্লা গাড়িটা পাঠা দিতাম।
হুম,
8টা গরু আছে আমাদের গাড়িতে, 16 ফিট আছে তো নিজস্ব গাড়ি কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ,
তিন চারটার সঙ্গে পাঠা দিয়ে আসছে, তিন চারটা কিনতে পারে, না তিন চারটা বকনা যেটা হয় আর কি, বা গাড়ি যদি পাওয়া যায়।
আচ্ছা,
আর বাড়িটা একটু ফাঁকা করে তারপরে ধরেন খরচ গরু কিছু অর্ডার আছে, তারপর খরচ গরু দেবো।
হ্যাঁ, আচ্ছা,
এই যে 20 ভাঙে দামটা চাই,
কোনটা 20 ভাঙাই 30-এ গোটা বেজে আবার এমনি হয়, অত ঝুনঝাড়ি করে কোনো লাভ নাই, হবে না।
ঝুম করেন শুনবে ভাইতে চাইলে 20 ভাঙে, 20 বড় ভাই।
এ 20 ভাঙায় ওটাই তোমরা এমনি লেলাম, মোর কোনো আপত্তি না, ওটা এমনি লাও,
হ্যাঁ, এমনি লাও।
হ্যাঁ ভাই 18,000 টাকা।
আবার টালিবা গেলে দাও।
হ্যাঁ বেশি না, বেশি না, বেশি না।
38,
এই না, 23-24 দাম চাই, 24-25 টাকা দাম চায়। 18,000
38,000, 138।
আমরা 18 বললাম, 25-26 হলে দিবে।
কিরে?
আমার কাছে
আমার কাছে
এটার দাম চাইলে 175
হেই বেটা
কত?
175।
175। তো বেচিবে কত? তোমরা তো জানেন না, না তো তোমরা তো জানেন যে ওই তোমার টেকি নিয়া
চাইছি আমি, আমার তো আর দেন নাই দিছে। আচ্ছা 10,000 বাদ দিবে, 65।
এই
কতর গরু ভাই, গরুটা দেখেন না, এই ক্লাসের গরু আছে নাকি আজকে?
এ না, এই ক্লাসের গরু নাই হাটত না।
গরুটা কি ছোট গরু? দুধের বাচ্চা বিক্রি করতেছে 1,20,000 টাকা ভাই।
আজকা গরু আছে, হ্যাঁ আছে আছে।
ওরকম গরু আছে
দাম চানি মারে গরুর দাম পানি
হ্যাঁ
100 করে
ফাটা দাম উঠে গেছে সব গরুর দাম।
আজকে
সব রনি বাবাজি নিবে আজকে, যত গরু লাগে কোনো সাইন নাই।
আজকে সব হ্যাঁ সাইন নাই।
বাবাজি 100 গরুর পিস পাইছে, তার ভিতর 20টা কিনছে, 80 পিস কিনবে আজকে।
হ্যাঁ আজকেই
100 গরুর পিস মানে কি?
হ্যাঁ, ওয়াটার ওয়াটার।
100 গরুর অর্ডার। হ্যাঁ অর্ডার অর্ডার।
আর আজকে 20 পিস হয়েছে, আজকে 80 পিস।
হ্যাঁ
যত আড়িয়া আছে সব মোর বাবাজি কিনবে।
গরু কই
আজকে
1 লাখ, 1.5 লাখ, 3 লাখ, 2.5 লাখ, কোনো দামের সওয়াল থাকবে না।
আজকে ওই জন্য দামটা বেশি আজকে।
হ্যাঁ হ্যাঁ, আমার চাচা কিনবে না, আমার এটা করে বিচ্ছা হুয়া দিছে, এক মাসে পুষে দিয়ে চোখ লাগিয়ে যায় নিয়ে না।
হাফ দেখবে
কে?
আফসোস,
না। কেনার পর বললাম যে দেন আর লাগবে পরে মেলা টাকা লাভ 18,000 12,000 বললাম, দেওয়া দিবা চাইলো এখনো মোটামুটি না হলো আইসে আজ শনিবার হইলো 5 সপ্তাহ হইলো আর কি।
হ্যাঁ আচ্ছা
বাসায় বান্ধব।
দেখছিলাম। কেন রে, কেন রে, তুই কি কাস্টমার মনে করি না রে?
লাভ হবি
কাস্টমার মনে করি না?
হ্যাঁ, ও বড় ব্যাপারী কাস্টমার, অনলাইন ব্যবসায়ী।
এই 2,000 টাকা লাভ দেবো, যা 2,000 লাভ।
ডোঙ্গা যে লাভ হবে নাই, কত লাগবে তাহলে?
দাম বলুক, লাভের লস হইলে পরে
পরে হিসাব। ও দাম দিয়া কিনিবে হবে, লাভ দিয়া হবে নাই।
আমি তো মন্দিরে ওটা দাম দিয়েছিলাম, তো মন্দিরে ওটা দাম দিয়েছিলাম, ওটা একটু হালকা সমস্যা আছে একটু ওই জন্য ছাড়ি দিয়েছি।
হ্যাঁ দিছিলিস
গরু ভালো
গরু ভালো।
হবে না, ক টাকা লাভ হবে
এ লোক আছে আমরা 6 জন, তুই দিবি 2000 টাকা লাভ, ভাগে কত হবে?
ঠিক আছে বলছেন, কারণ ইন্দের একটা ভাগ আছে, এই ভাগটা বিরিয়ানির 4টা শেয়ার, বিরিয়ানির সাথে আর একটা ভাগ আছে, ওরা আমি 3টা শেয়ার, বুঝেন নাই?
300। হ্যাঁ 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 ওই তো
ওই জন্য হয় না, কয় টাকা লাভ হবে আমার। আর 5,000 টাকা লাভ দিলে আমরা ধরেন 1,000 করে ভাগ পাবে,
1000 করে ভাগ করবে,
তাও পাবে না। 7,000 টাকা লাভ দিলে 1,000 করে ভাগ পাবে, 3500 35 7,000 তো তাই আমার ভাগটা কম হবে।
1000 করে ভাগ করবে। হ্যাঁ তাও কম হবে।
আমার ভাগটা 4 জন,
আসছে আবার
আমার ভাগটা 4 জন তো।
চারজন
হ্যাঁ
ও তো সব জানে, জানে না করতেছে গরু হাটে কে কি করে জানে সব জানে।
সব জানে। কত চাইছিস তুই এটারে?
আমি 220 চাইছি, চাওয়া দাম।
220 চাওয়া দাম, দাম দর করে নিতে হবে।
মন্দিরের ওখানে দেখছে গরু দাম বলছে দিয়ে নাই, তাহলে অবশ্যই আমরা বেশি দিয়ে কিনছি, কমে তো আর দিবে না,
গরু সাথে আমার কথা হয়ে যেত, ওই খুদের জন্য দিয়ে দিছে আর কি, একটা হালকা হালকা আসিল আছে একটা, বললো চলে যাবে,
আচ্ছা আচ্ছা,
থাকবে না,
বললো আসল চলে যাবে।
ও যে গলার নিচে, মুখের নিচে, মুখের নিচে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আসলটা চলে যাবে ওর।
একটু ওষুধ দিলে পড়ে যাবে।
বা ওটা হালকা কাটা দিলে, পটাশ লাগাই দিলে, শুকনো পটাশটা লাগাই দিলে রক্তটা বন্ধ হয়ে গেল, ভালো হয়ে গেল।
এই দুটো না কাটে না।
দেখি আরো কিছু।
তার মধ্যে চলে না 160
160 ছিল।
বরাবর ঠিক আছে। এইটা খারাপ নয়,
এই যে
ছোট মানুষ এটা কত?
ধর ধর
তো ওরাই পাগলা হয়ে গেছে, ওদের গ্রুপটাই চেন।
পার্টনারশিপ থাক।
একটা বড় গরু ঢুকলে ওটা চলে গেলি। হ্যাঁ,
হয়ে গেছে, হয়ে গেছে,
একজন গরুওয়ালা নিয়ে চলে গেলি, গরুওয়ালা নিয়ে চলে গেছে।
চলে গেছে।
ক টাকা দাম হবে না হবে আছে তো, জোড়া আছে, জোড়া দেখেন, ওই জোড়া জোড়া আসুক আসুক।
লাখের তো হিসাব করে নেই, ওই 2-1 হাজার টাকার জন্য গরু যদি না নেন তাহলে কি করবো বলেন?
কত চাইছেন বাড়ি? ওই যে এসেছে, এসেছে। দাঁতিছে না আগর?
তো ভাই দেখো
জোড়া
দাম চাইলে 350, 300 দাম দেবে, দাম চাইলে 300 দাম, 300।
দাম চাইলে 350, 300।
জোড়াটা 300 তুই কত দেবো?
জোড়াটা জোড়া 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 জোড়াই ভাই।
তুই কত দেবো ক?
এই ভাই চাচা
ওর মায়ের ভালো। একবারে কত?
কত জোড়াটা কত?
ভাই ওটা দাম করে দেওয়া হবে না, মাঙ্গালাটা মাঙ্গর বেড়াতে না থাকবে ওটা।
দর্শক দেখছি আমরা।
9 মাইল দূর।
কত চাইছে রনি?
290।
290।
290।
তুই কত বলছিস?
250।
250।
সিঙ্গেল, এই সিঙ্গেল 150 ভেঙে আলাপ করা যাবে এটা? না না না, এই সিঙ্গেল 150 ভেঙে আর জোড়া যদি যা 250 যা।
কত জোড়া?
250। আচ্ছা, গরু চাহিদা বেশি, ভালো গরু দামও বেশি।
চাহিদা বেশি।
এই দেখেন না, 8 7 7 7 সাগর 7 নদী পার হয়ে এলো।
পার হইল।
এই দেখেন, এই পাশে চলে এসেছে গরু দেখা ভাই।
হ্যাঁ, গরু দেখা পাই।
এই যান কাদা মাদা দেখে না কিন্তু। এই সিরাজগঞ্জের পার্টি চলে এসেছে, ঠাকুরগাঁর পার্টি চলে এসেছে। আচ্ছা আচ্ছা, তারা পাগলা হয়ে গেছে।
পাগলা
হ্যাঁ, এই দেখছেন, কিন্তু পারে না ফির, মালটা আউট,
কিনুক আর না কিনুক পারে না, পারে না।
সাহেব আলী গতবার একটা কইছিল না,
মালটা আউট হয়ে যায়,
হ্যাঁ,
আজকে ওই খাবার নিয়ে কইছে ভাই।
জায়গা মতন যায় আর পারে না, চেয়ারম্যানটি যায়।
পারে না, না না, চেয়ারমেটে যায়,
হ্যাঁ,
ওর বাপগুলা করে কিনছি।
চেয়ারমেট আলো। নাম্বারটা কো।
01767 30 12 60।
30 12 60। এগুলো যশোরে যাবে আগামীকাল লোড।
হ্যাঁ, যশোর। 220।
আমরা দেখছিলাম আজকে গরুগুলো যে কিনছেন যশোরের জন্য, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
220 ভাই।
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।